সবাইকে স্বাগতম স্বাস্থ্য কথার নতুন একটি ভিডিওতে। আজ আমরা জানব সকালবেলা খালি পেটে কি খেলে আমাদের শরীর ও মন দুটোই ভালো থাকবে। চলুন জেনে নেওয়া যাক। গরম পানি। সকালে খালি পেটে গরম পানি খেলে তার শরীর থেকে টক্সিন বের করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ওজন কমাতেও সাহায্য করে। 2. একটি কলা বা আপেল। এটি শক্তির ভালো উৎস, হজমে সাহায্য করে ও দিনভর ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। 3. এক গ্লাস দুধ। দুধ হাড়ের গঠন মজবুত করে, ঘুম ভালো করে ও মন শান্ত রাখে। দুধের ক্যালসিয়াম ও প্রোটিন আপনাকে করে তোলে জন্মনে। 4. তুলসী পাতা। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশিতে দারুণ কাজ করে। 5. মধু মিশ্রিত গরম পানি। এটি শরীর ডিটক্স করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল করে। 6. বাদাম বা চীনা বাদাম। বাদাম প্রোটিন, হেলদি ফ্যাট ও ফাইবারে ভরপুর। খালি পেটে বাদাম খেলে মস্তিষ্ক সচল থাকে, ক্ষুধাও কমে।